10 মিনিট নাকি কথা বলা যাইবে, আপনারা কি বসতে পারবেন? ওই সবাই লাগে রাজি নেই। রাজি আছেন? কথা বলেন না কেন? মানে শুরু থেকে বড় বড় আলেমরা এখানে বয়ান করার কারণে এখন ওনাগত ভোগ গেছে, সেখানে সব চাহিদা পূরণ হয়ে গেছে, যার কারণে এখন আমার কথা ওনার কাছে এখন আর ভালো লাগে না। না, আগে এসার পরে ইনশাল্লাহ বড় হুজুরে আইবে, আমরা চিন্তা করি না। সম্মানিত হাজিরিন, এবার আমি আপনাদের কাছে শেষ কথা রাখছিলাম কি, যে নবীজি যা রেখে গেছেন সেটা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যত ব্যাপারে যত কিছু আছে আল্লাহর অর্ডার হইল যে সেটা তোমরা ধরো। এই তো কথা। এখন একটু প্রশ্ন আসে, হুজুর কোরআন শরীফে এবং হাদিস শরীফে অনেক কথাবার্তা আছে, অনেকগুলো দেখা যায় যে এট এ টাইম করা যায় না, এট এ টাইম করা যায় না। যদি একটা বাদ দিই তাইলে হয়তো আরেকটা করা যায়, কিন্তু এট এ টাইম সবটা করা, কথা বলে না কেন ওনারা, সবটা করা যায় না। এটা আমিও বুঝি। এ ব্যাপারে শরীয়তের মূলনীতি হইল যে যেটা ফরজ, যেটা ওয়াজিব, এটা আগে ধরো। সুবহানাল্লাহ কয়ও না, কোনটা আগে ধরো? না না, সবাই কইতে হইব, বলেন সবাই বলেন, যেটা ফরজ এটা আগে ধরো, এরপরে যেটা ওয়াজিব এটা ধরো, আর যেটা সরাসরি হারাম, যেটা হারাম হওয়ার ব্যাপারে কাহারও কোনো দ্বিমত নাই, ওইটা আগে ছাড়ো, ওইটা আগে ছাড়ো। এরপরে সুন্নত মোস্তাহাব এটার দিকে আরও পরে যাইও, কারণ ফাগড়ি বানলে সওয়াব হয়, এই কথা কয় না কান, মাথায় ফাগড়ি বানলে সওয়াব হয়, কিন্তু লুঙ্গি খুলিয়া ফাগড়ি বাঁধা এইটা জায়েজ নাই। তোমার ফাগড়ি বাঁধার জন্য শর্ত হইল আগে সতর ডাকো, সতরের খবর নাই, ফাগড়ি লই দৌড়ে দৌড়ি, তোর মতো পাগলের দিয়ে ইসলাম কায়েম হবে না। কথা বুঝতে পারছি? সম্মানিত হাজিরিন, জাতীয় ঐক্য এমন এক জিনিস, এটা যারা মুখলেস, যাদের মধ্যে আন্তরিকতা আছে, ওরা জাতীয় ঐক্যকে সবচাইতে বেশি গুরুত্ব দেয়। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে বনি ইসরাইলের কাছে রাখিয়া গেলেন তুর পাহাড়ে। কোথায় গেলেন? সেখান থেকে আসিয়া দেখে যে এই লোকেরা এরা গরুর বাচ্চা একটা বানাইয়া গরুর বাচ্চার পূজা করে।
মুসা আলাইহিস সালাম গরম তবিয়তের মানুষ, অথচ হারুন আলাইহিস সালাম ওনার বড় ভাই। কে? হারুন আলাইহিস সালাম বড় ভাই। এরপরও গরম মেজাজি মানুষ মুসা আলাইহিস সালাম গরুর বাচ্চা পূজা করে আমনে থাকতে। এই কারণে মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিস সালাম, উনিও তো নবী, ওনার চুল দাঁড়ি ধরিয়া তারপরে যাইয়া আপনি থাকতে এগুলো হয় কি করে, এদের সাথে আপনি কিভাবে আপোষ করলেন? তখন হারুন আলাইহিস সালাম বললেন, ইয়াবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি ইন্নাহুম কাদু ইয়াকতুলুনানি। শোনো, তুমি আমার মায়ের পেটের ভাই, কথা বুঝি শুনি কথা কইও। লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আমার চুল দাঁড়ি ধরিয়া টানাটানি করিয়া আমারে বেইজ্জত করিও না। ব্যাপারটা শোনো আগে। ঘটনা হইল আমি মানা করছিলাম, কিন্তু কাদু ইয়াকতুলুনানি, মানা করার পরে এমন এক অবস্থা হয়েছে যে ওরা মানে আমার জানে মারানোর মতো অবস্থা হয়েছে। তারপরও হয়তো তুমি কইবে এই কথা যে জান গেলে যাইতো, আপনি কেন চুপ রইলেন? আমি জানের মায়াও করতাম না, কিন্তু খাসি তাকুলা ফাররাক্তা বাইনা বানি ইসরাইলা ওলাম তার কুব কাউলি। আমি এটা চিন্তা করছি যে তুমি আমার এখানে দিয়ে গেছো যে উম্মতের জুড়িয়ার একবার জন্য, জোড়ার দায়িত্ব দিয়েছেন, তোলার দায়িত্ব দেন নাই। এখন আমি যদি কইতাম এই কথা, যারা যারা গরুর বাচ্চা পূজা করছে ওদের সঙ্গে ঐক্য হবে না, ঐক্য হবে না, এই কথা কই আরেক গরু ফেলে যদি নাকি বাইরের দিকে যাইতাম, তুমি মুসা আসিয়া কইতা এই কথা যে আমরা রাখিয়া গেলাম উম্মতের জাতিরে জুড়িয়া রাখার জন্য, আমরা ভাগ করলেন কেন? তখন তো আবার আমি সেই কেসের মামলা, ওই মামলার আসামি হইতাম। যার কারণে আমি এই গরুর বাচ্চা পূজার পরেও জাতীয় ঐক্যের স্বার্থে আমি ওদের থেকে কোনো ভাগাভাগিতে যাই নাই। কিন্তু এই জবাব দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম বলে নাই যে এই কথা যে বাগইলে হইতো, আপনি কেন চুপ রইলেন, এই কথা না বলার মানে হইল মুফাসসিরিন কেরাম লেখেন যে মুসা আলাইহিস সালাম হারুনের যুক্তি মানি গেছে জাতীয় ঐক্যের স্বার্থে সাময়িকভাবে এরকমের বড় ধরনের কোথাও পার্থক্য এইটারও ওভারলোক করা লাগে। সুবহানাল্লাহ কয় না। এক। দুই নম্বর হইল, বলবেন হুজুর মুসা নবী আর হারুন আলাইহিস সালামের কাহিনী পুরান যুগের নবী, ওনাগো নবুয়ত তো আর এখন নবুয়ত কাল নাই, আমাগো নবীর কথা না কইবেন, তাইলে আইয়ে নেই আমাগো নবীর ব্যাপারে। কলিয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম। আল্লাহু আকবার কয় না? নবী গো, আমি আল্লাহ অর্ডার দিতেছি আপনাকে, আপনি ইহুদি এবং নাসারাদেরকে ডাকেন। কারা ডাকেন? কথা বলে না কেন ওনারা? আপনি ইহুদি এবং নাসারাদেরকে ডাকেন, ডাকিয়া যেহেতু আপনাদের এখন কমন শত্রু হইল মক্কার এই মূর্তি পূজারীরা, আর ইহুদিরাও মূর্তি পূজা বিরোধী, আর খ্রিস্টানেরাও মূর্তি পূজা বিরোধী, আপনারা মুসলমানেরাও মূর্তি পূজা বিরোধী, সুতরাং এখানে ভাগ হয়ে গেছে আন্তর্জাতিক রাজনীতি। এক গ্রুপ হইল মূর্তি পূজারী, আর এক গ্রুপ হইল মূর্তি পূজার বিরোধী। আল্লাহু আকবার কয় না তারা। সুতরাং যারা মূর্তি পূজা বিরোধী, ইহুদি, নাসারা আর আপনারা মুসলমানেরা, এই তিন গ্রুপ ন্যূনতম পয়েন্টে ঐক্যবদ্ধ করেন। এই আয়াত কি কোরআনে আসেনি?
কথা বলেন না কেন আপনারা? আছে। কিন্তু তাইলে এটা আমাদের কাছে আখেরি নবীরে আল্লাহ নিজে কোল নবী আমি অর্ডার দিতেছি, আপনি বলেন। যখন জাতীয় ঐক্যের প্রয়োজন হবে তখন এইরকম বহু বিষয়ে একতেলাফ থাকবে, বহু বিষয়ে মতানৈক্য থাকবে, মৌলিক পয়েন্টে ঐক্য করতে হবে। এই সবক, এই মূলনীতি ঐক্যের জন্য আল্লাহর কোরআন দিয়েছে। আপনারা কি কোরআন মানেন? কারা কারা মানেন? দুই হাত তোলে নারায় তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। সুতরাং এই আয়াত নাজিলের পরে যখন নাকি এই বাংলাদেশে আলেমেরা মন্ত্রী ছিল না, উপদেষ্টা ছিল না, আলেমরা সবাই স্পষ্ট কথা বলতে পারে নাই, কি কথা বলেন না কেন? এরপরে সুন্নি, ওহাবি, কাউমি, আলিয়া সব ধারানার বড় বড় 116 জন আলেমের, কারে কারে 116 জন আলেমকে তালিকা করিয়া তারা অপেক্ষায় রয়েছে এই কথা যে আবার যদি সময় পাই, তার মানে এইবারকার হায়াতটা যদি আবার পাইতো, কথা কয় না কা? তাইলে যাই এই 116 জন যারা মাঠে ময়দানে কথাবার্তা বলে এদেরকেও 12টা নয় 12:30 বাজাইতো, কথা কয় না কা? তাইলে এই সুযোগটা আল্লাহ হয়তো দেয় নাই। তাইলে এটা তো সবার চোখের সামনে, ঠিক কিনা বলেন? তাইলে এখন এই সব গ্রুপের একটা গ্রুপেরও যখন বাদ দিল না, এরপরেও যদি নাকি আমরা বলি এই কথা যে এই মিয়ার এই সমস্যা, ওই মিয়ার ওই সমস্যা, ওই মিয়ার ওই সমস্যা, তাহলে বুঝতে হবে দাল মে কুচ কালা হয়, তলে তলে অন্যের লগে লাইন আছে, না হইলে এই অবস্থায় এরকম অনৈক্যের কথা বলতে পারে না। আরো কথা আছে কোরআনের পরে বোখারি শরীফ, কি এই বোখারি শরীফে একেবারে শুরুতে হাদিস আছে, নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলছেন, আয়েশা, কাবা ঘর আল্লাহর ঘর, ইব্রাহিম আলাইহিস সালামে এটা ইসমাইলের নিয়ে আল্লাহর নির্দেশ মোতাবেক বানাইছে, কিন্তু আমার ছেলেবেলায় কোরাইশেরা তারা চাঁদা কালেকশন করিয়া কইছে আল্লাহর ঘর, এই সুতরাং এখানে কোনো হারাম পয়সা দেওয়া যাবে না, সরইলেও মানুষ বেলা, কথা কয় না, সরইলেও মানুষ বেলা, যদিও কাফের মোশেক, কিন্তু এটা কাবা ঘর আল্লাহর ঘর, এখানে হারাম পয়সা দেওয়া যায় না, অন্তত মাসালা এটা জানা আছে, কি রে কথা কয় না কা? যদিও মদ খায়, কিন্তু খাজা বাবার মোষ এত বড়, মোষের উপরের দিকে উঠাইয়া তারপরে মদ খায়, কারণ পানীয় বস্তুতে মোষ লাগানো মাকরু, খায় কিন্তু হারাম, এরপরও মোষ লাগাইয়া পানীয় বস্তু এটা মাকরু, মাকরুর মাসালা ঠিক মতো মানছে, যদিও মদ হারাম খাইছে। অনুরূপভাবে মক্কার এই কাফেররা যদিও মূর্তি পূজা করছে, ঘর ঘর বুতোं का चर्चा था, किसी का होबल था, किसी का मनात था, ये उज़ाफे वो नायला पर पैदा था, इसी तरह घर घर नया एक খোদা থা, ঘরে ঘরে নতুন নতুন খোদা। এরপরও কাবা ঘরে চাঁদা কালেকশনে যাইয়া কইল কোনো হারাম পয়সা দেওয়া এই চাঁদা কালেকশন করার পরে দেখা গেল কাবাঘর আগের ভিটির উপরে বানাইতে হইলে দুই দরজা দিয়ে যেই পরিমাণ টাকা লাগে তা হয় না, এই জন্য উত্তর পাশে দিয়ে, কোন পাশে দিয়ে? উত্তর পাশে দিয়ে, যেটাকে এখন হাতিমে কাবা বলে, কিছু অংশ বাকি রাখিয়া ঘর ছোট করলো, দরজা দুইটা জায়গায় একটা দিল। নবীজি আয়েশাদের কাছে বলেন, বুখারী একেবারে দ্বিতীয় পৃষ্ঠায় হাদিস, আয়েশা কাবাঘরটা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বানাইছিলেন দুই দরজা এবং আরও পুর বড় করিয়া, আমার মনে চাই এটারে ভাঙ্গিয়া সেভাবে বানাইতে, কিন্তু এখন তোমার এই জাতি, এদের মধ্যে এখনও অনেকে নতুন মুসলমান আছে, অনেকে এখনও ইসলামের হাকিকত বুঝে না, কোনটার গুরুত্ব কী পরিমাণ এটা বুঝে না। এই না বুঝার কারণে আমি যদি এখন কাবাঘর ভাঙতে যাই, আমি নবী এটা মানাইতে অনেক দেরি হয়েছে, কিন্তু কাবাঘর এটা সবাই আগে থেকে মানে, সুতরাং কাবারে আল্লাহর ঘর মানা এইটা সবার কাছে স্বীকৃত। আমি আল্লাহর নবী এটা মানাইতে বহু দেরি হয়েছে। এখন যদি আমি কাবাঘর ভাঙতে যাই তাইলে অবুঝ মুসলমান যারা, তারা কইব যে ওনারে আল্লাহ নবী মনে করিয়া ওনার দলে আইছিলাম, এখন হেমিয়া আল্লাহর ঘর ভাঙে, তাইলে আল্লাহ নবী হইলে আল্লাহর ঘর ভাঙে কেমনে? সুতরাং আমরা আর নাই, মোহাম্মদের দলে নাই। এই কথা কইয়া যদি ইসলামের এই দল ছাড়িয়া চলিয়া যায় তাইলে লাভের জায়গায় ক্ষতি। দফ জরুরি আওলামিন জলবিল মানফাত, তুমি আমার বালা বলার দরকার নেই, অন্তত শালা কইও না। তাইলে এই যে নবীজি কথা বললেন যে এই কারণে কাবাঘর ভাঙেই না, তাইলে এতে বোঝা গেল যে কাবাঘর ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বানাইছেন এইভাবে কাবাঘরটারে ভাঙিয়া বানানো এটা নবীর আবেগ ছিল। কথা বলে না কেন? এটা নবীর আবেগ ছিল। তাইলে যেটা আবেগ ছিল বোঝা গেছে এটা অবশ্যই উত্তম, কিন্তু নবী ভাঙছেনি? ভাঙে নাই। নবীর ইন্তেকালের পরে আবু বকর, ওমর, ওসমান, আলী খোলাফায়ে রাশেদিন ওনারাও কাবাঘর ভাঙে নাই। আল্লাহু আকবার কয় না ওনারা? কাবাঘর ভাঙে নাই। কেন ভাঙে নাই? ওনারা এই হাদিস জানছেন, তারপরেও ভাঙে নাই এই জন্য যে ভাঙ্গা যদি ফরজ হইতো, কথা কয় না, ভাঙ্গা যদি ফরজ হইতো তাইলে কে মুসলমান থাকবে আর কে মোরতাদ হইবে, নবী ওই চিন্তা করতেন না। সুতরাং নবী যখন ভাঙ্গেন নাই তাইলে বোঝা গেছে ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তির উপরে কাবা পুনর্নির্মাণ সেটা যদিও আফজল, যদিও উত্তম, কিন্তু যেমনে আছে এমনে এটাও নাজায়েজ নয়, এটাও চলে, চলে বলেই নবী এই কাবার তওয়াফ করিয়া হজ আদায় করে গেছে। সুবহানাল্লাহ কয় না। সুতরাং খোলাফায়ে রাশেদিন সিদ্ধান্ত নিলেন, একটা হইল উত্তম, আর একটা হইল কোনো রকমে জায়েজ। জায়েজের উপরে থাকতে গেলে উম্মতের মধ্যে কোনো বিভ্রান্তি যদি না হয় তাইলে উত্তমের দিকে যাওয়ার দরকার নাই। যেই উত্তমের দিকে গেলে উম্মতের ঐক্য নষ্ট হবে, ভুল বুঝাবুঝির সৃষ্টি হবে, তখন যাইয়া জাতির এই পরিস্থিতিতে ইখতিলাফুল আহকাম বিইখতিলাফিল আহওয়াল, অবস্থার পরিবর্তনে ব্যবস্থার পরিবর্তন হয়। সুতরাং এতে বোঝা গেল এই কথা নবী মানে গেছে, খোলাফায়ে রাশেদিন মানে গেছে, মাঝখান দিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরে জোশের ঠেলায় যদিও কিছু করছে, পরবর্তীতে আবার হাজ্জাজ ইবনে ইউসুফের সময় সাবেকে সাবেক, কারণ আগের ক্ষমতাসীন দলে লোকেরা তারা জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দর, সুতরাং জিয়ার নাম রাখা যাইবে না, অতএব অন্তত আর নাম না দিই শাহজালালের নামে হইল জিয়ার নাম আগে উচ্ছেদ করো, ওরা কথা কয় না।
সুতরাং এরকম হাজ্জাজ ইবনে ইউসুফ রাজনৈতিক সিদ্ধান্তে যাইয়া তখন কাবা ঘরে ভাঙ্গিয়া এটারে ওই কোরাইশদের সেই নিয়মের মধ্যে আবার আনিয়ে দিছে। ইমাম মালিকের সময় বাদশাহ যাইয়া উমাইয়া শাসক যাই ওনার কাছে কইল যে কাবাঘরটারে ভাঙ্গিয়া নবীর আবেগ অনুযায়ী করতাম চাই, এখন তো মুসলমান হুরান হয়েছে। ইমাম মালিক বললেন যে হাজর করে বললেন মাপ চাই আল্লাহর রাস্তে, যেটা আছে এটা যদি না জায়েজ না হইতো তাইলে নবী এটা ভাঙতো, খোলাফায়ে রাশিদিনে ভাঙতো। নবী যখন ভাঙ্গে নাই, খোলাফায়ে রাশিদিন যখন ভাঙ্গে নাই, ওনারা যখন মানি নিছে তাইলে বুঝা গেছে যেমনে আছে এমনি হইলেও চলে। সুবহানাল্লাহ কয়ও না, যেমনে আছে এমনি হইলে চলে, যেহেতু চলে সেহেতু নতুন করি আর উত্তম, এইটা আরও বালা, এই এত এত জোশের দরকার নাই, যেমনে আছে এমনে থাক। সেই কাবা এখনও কি এইভাবে আছে না নাই? সুতরাং যেই আমল এই দেশের মধ্যে এখন চালু আছে ওই আমল যদি জায়েজ হয় তাইলে আরেকটার পক্ষে আপনার কাছে যত দলিলে থাকুক না কেন, আরেকটা যেহেতু জাতীয় ঐক্য যদি নষ্ট করে তাইলে জায়েজের উপরে উম্মত ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা ফরজ, আর মোস্তাহাবার ইয়ে লইয়া নফল লইয়া উম্মতের ভাগ করা হারাম। সুবহানাল্লাহ কয় না। অতএব একান্ত ফরজ না হলে আমি বাড়াবাড়ি করব না, একান্ত হারাম না হলে সেই ব্যাপারে আমি বিরোধিতা করব না, কারণ পরিস্থিতি এখন সেই রকম নয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই মাহফিল কবুল করেন, আমাদের দরুদ ও সালাম নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় আল্লাহ গো, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুমিনিন মুমিনাত, আমাদের আবা ও আজদাদ, আওলাদ, আজওয়াজ, খেস আকরেবা, আল্লাহ সবাই যারা কবরে চলে গেছে সকল মুমিনিন মুমিনাতের কবরে হাদিয়া পৌঁছাইয়া দেন। নতুন স্বাধীনতায় যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা হাসপাতালে আছে, আল্লাহ যারা জীবন দিয়ে তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। যারা আহত আছে আল্লাহ এদেরকে আপনি শেফায়ে আজেল ও কামেল দান করেন। যারা এখন ক্ষমতায় আছে আল্লাহ এদেরকে সততা, যোগ্যতার সাথে, ইমানদারির সাথে দায়িত্ব পালনের তৌফিক দান করেন। দেশবাসীকে হেদায়েত দেন, সরকারকে হেদায়েত দেন। আমাদের কলিজার টুকরা সেনাবাহিনী, তাদেরকে আল্লাহ ইমানদারির সাথে দায়িত্ব পালনের তৌফিক দান করেন। বাংলাদেশের স্বাধীনতা চির অক্ষুণ্ণ রাখেন। মাবুদ, যত শকুনের বদনজর বাংলাদেশের উপরে আছে সব শকুনের চোখের মধ্যে চোখকে আল্লাহ আপনি ফোঁটা করে দেন। আমার দেশের স্বাধীনতা চির অক্ষুণ্ণ রাখেন। আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হওয়া তৌফিক দেন। আল্লাহ, আমরা যেন কেউ হুজুর নামে, কেউ পীর নামে, কেউ রাজনীতির নামে উম্মতের যেন ভাগ করতে না পারি। আল্লাহ, ভিতরে খবর তো আপনি জানেন, যারা দুনিয়ার কোনো স্বার্থে উপরে দিয়ে এক সুরত, ভিতরে আরেক সুরত যদি এমনটা হয় জাতির বিভক্ত করার জন্য, আল্লাহ ওদের বিতর্গত গোমর আল্লাহ আউট করিয়া দিয়ে জাতির কাছে তাদেরকে বেইজ্জত করিয়া দিয়েন। আর যারা এখলাসের সাথে কাজ করতে চায় আল্লাহ তাদেরকে সাহায্য করিয়েন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।